দু হাজার আঠারো সালের নির্বাচনের প্রথম সভা এই ধুরইল ইউনিয়নে হয়েছিল। সেই সভায় এত লোক হয়েছিল, এটা দেখে পতিত সরকারের দোসররা এই ইউনিয়নের নেতাকর্মীদের উপর চড়াও হয় এবং নির্যাতন শুরু করে। এই ওয়ার্ডের কর্মী সভায় ওয়ার্ড থেকেও সকল নেতাকর্মী ও জনগণ আসায় মোহনপুরের ধুরইল উচ্চ বিদ্যালয় মাঠে এক নং ধুরইল ইউনিয়নের চার নং ওয়ার্ডের ধানের শীষের নির্বাচনী কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন ধন্যবাদ জানান।
তারেক রহমান সাহেব যে মেসেজটা দিয়েছে, বলছে যে সারা বাংলাদেশে একটা মেসেজ দিতে হবে, সেটা কি? যে আমরা যারা বিএনপি করি তাদের সবার মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। তারপরে এদেশের যে জনগণ, যারা ওই কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ, এবং ওই যে পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে, সবাই মিলে সব দলমত নির্বিশেষে শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য যে ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যটাও ধরে রাখতে হবে। আবার বলেছে যে এই ফ্যাসিস্ট সরকার পলায়ন করেছে, আবার তারা একটা ষড়যন্ত্র লিপ্ত আছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে কি হলো? তিনটা ঐক্য, ঐক্য, ঐক্য এবং ঐক্য। আর এই ঐক্যের প্রতীকের নাম কি? ঐক্যের প্রতীকের নাম কি? সেই ধানের শীষ শুধু খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক, ধানের শীষ শুধু আমার প্রতীক, ধানের শীষ হচ্ছে সর্বসাধারণ জনগণের প্রতীক। সেই প্রতীকের জন্য আমাদেরকে আগামী নির্বাচনে কৌশলী হয়ে সবাই যেন অংশগ্রহণ করতে পারে সেই রকম একটা নির্বাচনের জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আমাদেরকে বলেছে।